বত্রিশ হুম হুম হ্যাঁ হ্যাঁ মেটাল বডি, দারুণ সাউন্ড বার আছে।
কয়েকটা হিট মডেলের মধ্যে বত্রিশ ইঞ্চির মধ্যে এটা ডিকে ফাইভ মেটাল বডি এবং এক্সট্রা একটা সাউন্ড বার সিস্টেম আছে আলাদা।
হ্যাঁ
আপনাকে বিয়ে বাড়ির জন্য, পার্টির জন্য আপনাকে আলাদা স্পিকার কিনতে হবে না।
ওকে,
হিউজ সাউন্ড এই টিভিগুলো দিতে। অনেকে এই যে এইভাবে থাপ্পড় দিয়ে দেখবেন প্যানেল ভাঙবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল গ্লাসের এটা একটা সুবিধা।
নর্মাল অন্যগুলি যেমন আমরা এগুলিরে দিতে পারবো না, কিন্তু ডাবল গ্লাসে আমরা চাইলে এইভাবে থাপ্পড় দিতে পারবো
হ্যাঁ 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 থাপ্পড় দিতে পারবো, মানে ধরেন একটা রাগ হয়ে গেছে, আমরা কাউকে না মাইরে, হ্যাঁ আমরা টিভির একটু রাগটা ঝাড়লাম।
না। এইটা দেখ,
যারা জেভিকো ব্র্যান্ডের টেলিভিশন কিনতে চান, কত ইঞ্চি থেকে কত ইঞ্চি পর্যন্ত আছে আপনাদের?
আমাদের বত্রিশ থেকে পঁচাশি পর্যন্ত আছে।
ফোর কে কিউ এলইডি, ঠিক আছে, স্পষ্ট করে লেখা আছে ফোর কে কিউ এলইডি, মানে জেভিকো ব্র্যান্ডের টেলিভিশন কিন্তু এখন ফোর কে কিউ এলইডি এবং গুগল।
বত্রিশ থেকে তেতাল্লিশ ইঞ্চির মধ্যে যারা যে যারা টেলিভিশন নেবেন, আপনার এক বছরের মধ্যে যদি নষ্ট হয় তাহলে আপনার মানে নষ্ট টিভিটা রেখে নতুন আরেকটা টেলিভিশন দিয়ে দিব।
হুম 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 জেভিকোর কিউএলইডি টিভি, Google TV নাকি চলে আসছে অনেক আগেই।
হ্যাঁ, আমাদের এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে আমরা জেভিকো টেলিভিশনের কিউএলইডি টিভি নিয়ে আসছি। আর কিউএলইডি হচ্ছে পৃথিবীর মধ্যে কিউএলইডি ওএলইডি হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি একটি হাই কনফিগারেশনের টেলিভিশন।
আচ্ছা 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 আচ্ছা
যে টেলিভিশনটির স্পেশাল কনফিগারেশন হচ্ছে এটার যে এলসিডি বা এল প্যানেলটা, সেই প্যানেলটা হচ্ছে কোয়ালকম বা বিশেষ এক প্রযুক্তি দিয়ে তৈরি, যেটার ব্যাকগ্রা ব্যাকসাইড যেটা তৈরি সেখানে অসংখ্য ডট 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 দেওয়া এবং আলোতে তৈরি করা, ঠিক আছে?
হুম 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 আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ,
যাতে করে আপনি আর ছবিটা দেখতে পারবেন। নর্মাল অন্যান্য টেলিভিশনের যে কালারটা পাবেন সেই কালারের থেকে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট বেশি আপনার ব্রাইটনেস থাকবে, কালার ক্লিয়ার থাকবে, মিনিমাম থার্টি পার্সেন্ট ক্লিয়ার থাকবে।
এবং ক্রিস্টাল ক্লিয়ার থাকবে, ওকে, মানে কিউ এলইডি আমি একটু দেখাই দিই, এখানে কিন্তু লেখাই আছে স্পষ্ট, দেখেন ফোর কে কিউ এলইডি, ঠিক আছে, স্পষ্ট করে লেখা আছে ফোর কে কিউ এলইডি, মানে জেভিকো ব্র্যান্ডের টেলিভিশন কিন্তু এখন ফোর কে কিউ এলইডি এবং গুগল, ঠিক আছে ভাই।
জি, কিউএলইডি আমাদের
পঁয়ষট্টি ইঞ্চি ইঞ্চিও দেখতে পাচ্ছি আমরা এই কিউ এলইডি।
যে কিউএলইডি আমাদের দুইটা সাইজ হয়, একটা পঁয়ষট্টি একটা পঞ্চান্ন।
আচ্ছা আচ্ছা ওকে,
তো এইটার মধ্যে আমাদের রোম র্যামটাও আমরা অনেক হাই হাই রাখছি, সেটা হচ্ছে দুই জিবি বত্রিশ জিবি। এবং এটাকে আরেকটা গুগলটা অ্যাড করা দেওয়ার কারণে আপনার রিমোট ছাড়াই টেলিভিশনটা চলে। আর ফোর কে প্যানেল তো আপনার মানে ফোর কে প্লাস প্যানেল তো থাকবেই।
আচ্ছা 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 ওকে ভাই, এখানে যেটা রাখা আছে এইটা তো গুগল টিভি,
এটা গুগল টিভি আমাদের শুধু গুগল, এটা কিউএলইডি না, এটা গুগল টিভির মধ্যে সবচেয়ে high configuration Google T V.
শুধু গুগল, কিউএলইডি না? আচ্ছা Okay,
Google T V বলতে কিন্তু অনেক ব্র্যান্ড আছে গুগল টিভি নেয় যেটা র্যাম রোম কম থাকে এবং লেখা Google T V, but originally four K panel না।
আচ্ছা
আমাদেরটা অরিজিনাল ফোর কে প্যানেল, সেটা আপনারা দেখে কিনে যাচাই করে তারপর নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে ওকে
এবং চ্যালেঞ্জ আমাদের এটা ফোর কে বললাম, যদি কেউ প্রমাণ করতে পারে এটা ফোর কে না, তাহলে আমরা টেলিভিশন তাকে তারপরে আরও দশটা ফ্রি দিব।
তাই নাকি?
রাইট,
অস্থির অবস্থা। দর্শক, যারা জেভিকো ব্র্যান্ডের টেলিভিশন কিনতে চান, কত ইঞ্চি থেকে কত ইঞ্চি পর্যন্ত আছে আপনাদের?
আমাদের বত্রিশ থেকে পঁচাশি পর্যন্ত আছে, পঁচাশি পর্যন্ত আছে।
আচ্ছা, বত্রিশ থেকে পঁচাশি পর্যন্ত আছে। আচ্ছা, তার মানে আমরা বত্রিশ থেকেই শুরু করতে পারি। বত্রিশের মধ্যে বেশ কয়েকটা মডেল আছে,
আমাদের প্রায় ষাটটা মডেল আছে।
সাতটা মডেল আছে।
হ্যাঁ
ওকে, তাহলে আমরা একটা একটা করে প্রাইসগুলো জানবো।
জি
যারা যেখানে আজকে লাইভে আছেন সবাইকে বলি লাইভটা শেয়ার করে দিবেন এবং টেলিভিশনের দামগুলো জানবেন, কিভাবে আপনার পারচেস করতে পারবেন সেটাও জানবেন। যারা আমাদের সাথে আছেন অবশ্যই সবাইকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
জি, আমরা বত্রিশের মধ্যে সবচেয়ে কম প্রাইজের টেলিভিশনটা সেটা হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, যেটা প্রতারকরা দিচ্ছে মাত্র পাঁচ হাজার, তিন হাজার, চার হাজার টাকায়।
হ্যাঁ, হুম হুম হুম,
এই টেলিভিশনটাই আমাদের অরিজিনাল প্রাইস হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার।
ওরে বাবা,
এটা স্মার্ট টেলিভিশন, ভয়েস কন্ট্রোল সহ, ঠিক আছে?
আচ্ছা ওকে,
আপনি ইউটিউব, নেটফ্লিক্স এভরিথিং দেখতে পারবেন, সব দেখতে পারবেন।
সব দেখতে পারবেন। হুম হুম,
এবং এটার কিন্তু প্যানেল গ্যারান্টি হচ্ছে three years, panel replacement guarantee three years.
okay okay,
এবং সবচেয়ে আমরা ঈদ উপলক্ষে একটা অফার দিচ্ছি, মানে বত্রিশ থেকে তেতাল্লিশ ইঞ্চির মধ্যে যারা যে টেলি যারা টেলিভিশন নেবেন, আপনার এক বছরের মধ্যে যদি নষ্ট হয় তাহলে আপনার মানে নষ্ট টিভিটা রেখে নতুন আরেকটা টেলিভিশন দিয়ে দিব,
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, নষ্ট টিভি রেখে নতুন আরেকটা দিবেন?
নতুন রেখে দিবে, কোনো সার্ভিসিং টার্ভিসিং না।
আরে বাপরে, তাই নাকি? কতদিনের মধ্যে এটা?
এটা হচ্ছে মানে এক বছরের মধ্যে, এক বছরের মধ্যে সকল টিভি না, বত্রিশ থেকে তেতাল্লিশের মধ্যে,
এক বছরের মধ্যে সকল টিভি? আচ্ছা, বত্রিশ থেকে তেতাল্লিশের মধ্যে যে মডেলগুলো আছে সেই মডেলগুলো যদি নষ্ট হয়ে যায় কোনো কারণে এক বছরের মধ্যে, তাহলে রিপ্লেসমেন্ট নতুন।
রাইট, একদম নতুন একটা দিব, নতুন দিব।
বাহ বাহ বাহ, দারুণ দারুণ। আচ্ছা,
সেক্ষেত্রে ছোট্ট একটা শর্ত আছে, সফটওয়্যার ছোটো ছোটো প্রবলেম হলে আমরা দেই না, মেজর প্রবলেম যেমন প্যানেল, ফিজিক্যাল মানে মাদারবোর্ডের প্রবলেম, প্যানেলের প্রবলেম, তাহলে আমরা নতুন টেলিভিশন দিয়ে দিই না, তাহলে আমরা দিব না, ভেঙে ফেললে দিব না।
হ্যাঁ হ্যাঁ, ফিজিক্যাল প্রবলেম, মাদারবোর্ডে প্রবলেম অথবা প্যানেলের, কেউ যদি ভেঙে ফেলে ভাই তাহলে হবে না। সেটাই, মানে ব্রোকেন যদি হয়, আগুনে পুড়ে গেছে, ব্রোকেন হয়ে গেছে, সেরকম হইলে আপনারা দিবেন না।
হ্যাঁ আমরা দিব না।
যদি সিস্টেমে প্রবলেম হয়ে যায়, মানে মাদারবোর্ডে কোনো,
হ্যাঁ, মানে আমাদের ম্যানুফ্যাকচারিং প্রবলেম হয়, যেটা উৎপাদনগত প্রবলেম, মানে আমাদেরই প্রবলেম, প্রোডাক্টগত প্রবলেম, সেক্ষেত্রে আমরা পুরাতনটা রেখে নতুন আরেকটা টেলিভিশন দিয়ে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, ইয়েস, ওকে, চমৎকার ভাই। এরপরে কোনটা দেখাবো আমরা?
আচ্ছা, এরপরে আমাদের গুগল টিভিটার প্রাইসটা বলে দিই। বত্রিশ ইঞ্চি প্যানেল ইয়া গুগল টিভির এই টেলিভিশনটা হচ্ছে ফ্রেমলেস এবং এটার প্যানেল গ্যারান্টি হচ্ছে তিন বছর, প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক এক বছরের মধ্যে নষ্ট হইলে নতুন টিভি পাবেন।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা,
ওকে ওকে, বত্রিশ ইঞ্চি চমৎকার এই টেলিভিশনটার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, Google TV.
পাঁচশো টাকা Google TV, Google TV.
Okay,
আচ্ছা, ডাবল গ্লাসের মধ্যে যারা নিতে চান সে তারা যদি এই টিভিটা নেন তাহলে জেন এন টিএস পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ, হুম
জেএনডিএস এর দুইটা ভেরিয়েন্ট আমাদের, একটা ষোলো হাজার পাঁচশো, একটা পনেরো হাজার পাঁচশো, ডাবল গ্লাসের মধ্যে জেনে।
আচ্ছা আচ্ছা, ওকে,
ডাবল গ্লাস বলতে আমি বুঝাচ্ছি অনেকে এই যে এইভাবে থাপ্পড় দিয়ে দেখবেন প্যানেল ভাঙবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল গ্লাসের এটা একটা সুবিধা।
নর্মাল অন্যগুলি যেমন আমরা এগুলিরে দিতে পারবো না, কিন্তু ডাবল গ্লাসে আমরা চাইলে এইভাবে থাপ্পড় দিতে পারবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাপ্পড় দিতে পারবো, মানে ধরেন একটা রাগ হয়ে গেছে, আমরা কাউকে না মাইরে, হ্যাঁ আমরা টিভির একটু রাগটা ঝাড়লাম, হ্যাঁ হ্যাঁ,
না। এইটা দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে অনেক বাচ্চারা আছে যারা নাকি সাত আট বছরের বাচ্চারা না বুঝে গিয়ে থাপ্পড় মারে, প্যানেল ভেঙে যায়।
হুম, ভেঙে যায়, সেটাই মানে প্রোটেকশন, টিভিটা যেন ভালো থাকে।
হ্যাঁ, এই টিভিগুলি বাচ্চারা প্রোটেকশনটা প্রোটেকশনটা অনেক হাই, কারণ টিভিটার উপরে একটা এক্সট্রা প্রোটেকশন লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে বল খেলে বাচ্চারা রুমের মধ্যে, বাসার মধ্যে, হ্যাঁ
বলে ফিকে ফেলায় তখনই আপনার প্যানেলটা ভেঙে যায়।
ভেঙে যায়। ওকে, চমৎকার।
আচ্ছা, আরেকটা টেলিভিশন আছে আল্ট্রা সিরিজের ডিএফ ওয়ান, এই বত্রিশ ইঞ্চি এই প্যানেলটা, এই টিভিটার স্পেশাল জিনিস হচ্ছে প্যানেল পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দশ বছরের আফটার সেল সার্ভিস, পার্টস দুই বছরের।
ওকে, আচ্ছা, হুম হুম, ওকে,
এই প্যানেল এই টিভিটা আমরা, এটাও কিন্তু ভয়েস কন্ট্রোল।
ভয়েস কন্ট্রোল,
আমাদের সবগুলি বত্রিশ ইঞ্চি থেকে বড় টিভি সবগুলি ভয়েস কন্ট্রোল, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো এই টিভিটার প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা,
ওকে, সতেরো হাজার পাঁচশো টাকা, বত্রিশ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, মেটাল বডি, দারুণ, সাউন্ড বার আছে, হ্যাঁ,
পাঁচশো টাকা। আমাদের কয়েকটা হিট মডেলের মধ্যে বত্রিশ ইঞ্চির মধ্যে এটা ডিকে ফাইভ মেটাল বডি এবং এক্সট্রা একটা সাউন্ড বার সিস্টেম আছে আলাদা। আপনাকে বিয়ে বাড়ির জন্য, পার্টির জন্য আপনাকে আলাদা স্পিকার কিনতে হবে না, হিউজ সাউন্ড এই টিভিগুলো দিতে।
ওকে,
এই টিভিটার প্রাইস হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো টাকা।
আচ্ছা, মাত্র সতেরো হাজার টাকা।
এবং এই টিভিটার মধ্যে আপনাকে ফোর কে ভিডিওগুলো কিন্তু সাপোর্টেড, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, four K video supported, okay,
আপনি চাইলে supported. তো ডিকে থ্রি আরেকটি বত্রিশ ইঞ্চি টিভি আছে, সেটার প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা। এইটা হচ্ছে আমরা বলি allrounder, all in one, ঠিক আছে?
all in one, হ্যাঁ,
এই টিভিটার মধ্যে অনেক কিছু আছে, যেমন ডাবল গ্লাস আছে, সাউন্ড বার আছে, মেটাল বডি আছে, তারপর ফোর কে ভিডিও সাপোর্টেড, তারপর র্যাম রোম বেশি আছে, টু জিবি ষোলো জিবি আছে।
আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে আপনার মানে এইটার আরও কিছু ফিচার আছে, যে ফিচারগুলো আমি ভিডিওর স্বল্পতার কারণে বলতে পারতেছি না,
হুম হুম হুম, আচ্ছা, মানে যারা ফোন করবেন জেনে নিতে পারবেন, হ্যাঁ, কি কি ফ্যাসিলিটিস আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জেনে দেবো। আমাদের মানে আমাদের আমাদের হটলাইনগুলি একটু দেখাই দেয়। আমাদের হটলাইনগুলি হচ্ছে এই, আমাদের বিকাশ নাম্বার একটি, যারা প্রতারক চক্র আছে এই নাম্বার ছাড়া অন্য নাম্বারে বিকাশ করলে আমরা দায়ী না, ঠিক আছে?
ইয়েস এক্স্যাক্টলি, আপনারা যারা অর্ডার করবেন তারা এই নাম্বারে একমাত্র বিকাশ করবেন, ঠিক আছে?
আর আমাদের হটলাইন নাম্বার এগুলি, ইমো এবং হোয়াটসঅ্যাপ,
হটলাইন এই তিনটা নাম্বারে আপনার ফোন করবেন। ওকে, তো ডেসক্রিপশনেও দেওয়া আছে নাম্বারগুলো, আপনার সেখান থেকেও নিতে পারেন।
রাইট, লিঙ্কে দেওয়া আছে।
ওকে, আচ্ছা,
আমাদের এখন চলে যায় আমরা গুগল টিভির তেতাল্লিশ ইঞ্চি টেলিভিশন, যেটা বর্তমান যুগের সবচেয়ে বর্তমান দুই হাজার চব্বিশের হাইপ তোলা একটা টেলিভিশন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই হাইপ তোলা টেলিভিশনের মধ্যে কি কি আছে সেটা একটু ফিচারটা আমি বলে নেই, এবং এইটা অন্যান্য টেলিভিশনের সাথে পার্থক্যটা কি।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রথম কথা হচ্ছে এটা টু জিবি বত্রিশ জিবি গুগল টিভি।
ওকে, হুম হুম,
অন্যান্য অনেক ব্র্যান্ড আছে গুগল টিভিতে ওয়ান জিবি এইট জিবি থাকে, আমাদের হচ্ছে টু জিবি বত্রিশ জিবি, কোথায় আট কোথায় বত্রিশ, ঠিক আছে?
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, সেটাই,
দুই নাম্বার হচ্ছে এটা কিন্তু আপনার রিমোট ছাড়াই চলবে।
হ্যাঁ হ্যাঁ,
অন্যান্য গুগল টিভিতে আপনার রিমোট দিয়ে ভয়েস কন্ট্রোল, আর এটা হচ্ছে রিমোট ছাড়াই চলবে।
হুম হুম,
আমি কি একটু নমুনা দেখাই দিব?
রিমোট ছাড়াই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখান তো দেখি।
Okay Google, today's weather.
আরে কি ভাই, ওয়েদার আপডেট দিয়ে দিছে।
দেখছেন আমি আমার হাতে কিন্তু রিমোট নাই, ঠিক আছে?
আরে
ওয়েদার এবার এইভাবে আমি যা দিব, ভলিউম বাড়াতে পারবো, কমাতে পারবো, চ্যানেল চেঞ্জ করতে পারবো, সব কিছু মুখে বলবো চলে আসবে, রিমোট ছাড়াই চলবে ভয়েসের মাধ্যমে।
মানে রিমোট ছাড়াই টিভি চলে, তাও আবার ভয়েসের মাধ্যমে।
এবং আপনি ইংলিশেও বলতে পারবেন, আর বাংলায় যেই যেই ওয়ার্ডগুলি নিবে গুগল সেগুলি আপনি বলতে পারবেন, ঠিক আছে?
ভাই বাংলায় বলতে হবে না ইংলিশে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর।
গুগল নিতে হবে, হ্যাঁ নিতে হবে।
গুগল নিতে হবে, এই যে অলরেডি কিন্তু গুগল,
সো আমি যদি এই যে গুগলে কথা বলতেছি অনেক কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে।
হ্যাঁ চলে আসছে। হ্যাঁ, এই যে আস্ক মি এ কোশ্চেন,
সো তো এখানে কিন্তু প্রথমে ওকে গুগল বলতে হবে, আদারওয়াইজ আপনি কাজ করবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ করবে না সেটাই।
ওকে গুগল বললে তারপর কাজ করবে। তো এটার আরও আর এগুলির কিছু ফিচার আছে, সেটা হচ্ছে এগুলোর সাউন্ড সিস্টেম হচ্ছে দেখায় Dolby sound audio sound system, D T S আছে।
আচ্ছা, আবার হেই গুগল বললেও হবে। Dolby audio sound system, হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে ফাস্ট স্ট্রিমিং, তারপর গেমসের জন্য এইচডিএমআই আছে, তার হ্যাঁ যেটা মোবাইলের সাথে আপনি কানেক্টেড কানেক্টেড করতে চান, যারা নাকি মোবাইলের যা দেখবেন সরাসরি টেলিভিশনে যে সেটাও দেখা যাবে।
ফাস্ট স্ট্রিমিং, হ্যাঁ, এইচডিএমআই, হ্যাঁ, ক্রোমকাস্ট বিল্ড করা যাবে, মোবাইলের সাথে ক্রোমকাস্ট করা যাবে, টিভিতেও সেটা দেখা যাবে। আচ্ছা, নেটফ্লিক্স, ইউটিউব সব দেখা যাবে।
নেটফ্লিক্স এগুলি তো নর্মাল, এগুলি আমাদের নর্মাল টেলিভিশনেই থাকে।
হ্যাঁ, ইয়েস,
ফোর কে ইউএইচডি এবং র্যাম রোমটা একটু দেখাই দেন, টু জিবি বত্রিশ জিবি।
আচ্ছা আচ্ছা, ওকে,
সো এত কিছু দেওয়ার পরে আমাদের তেতাল্লিশ ইঞ্চির এটার প্রাইস হচ্ছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা এত কিছু দেওয়ার পরে।
এবং এটার প্যানেল গ্যারান্টি হচ্ছে চার বছরের। গুগল টিভি সবগুলি আমাদের প্যানেল গ্যারান্টি চার বছরের, আর দুই বছরের পার্টস এবং after sale service ten years.
ওকে,
এবং সেই সাথে ঈদের আগে যারা টেলিভিশন করবেন এক বছরের একটা আমরা গ্যারান্টি দিচ্ছি, সেটা হচ্ছে নষ্ট হইলে নতুন টিভি।
আচ্ছা আচ্ছা, ওকে, এক বছরের গ্যারান্টি পিরিয়ড, যেটা হচ্ছে নষ্ট হলেই নতুন, বত্রিশ থেকে তেতাল্লিশ, এগুলোর মধ্যে সবগুলো মডেল নাকি?
রাইট রাইট।
আচ্ছা, চমৎকার।
তারপর আমরা পঞ্চান্ন ইঞ্চি একটা টেলিভিশন দিই গুগলের, এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চির ফিচারটা অলমোস্ট সব কিছুই সেম, আউটলুকটাও সেম, প্রাইসটা সাইজের কারণে বেড়ে গেছে, সেটা হচ্ছে চুয়ান্ন হাজার পাঁচশো টাকা পঞ্চান্ন ইঞ্চি, এবং গ্যারান্টি ওয়ারেন্টি সেম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চুয়ান্ন হাজার পাঁচশো। আচ্ছা, পঞ্চান্ন ইঞ্চি চুয়ান্ন হাজার পাঁচশো।
এটার পঁয়ষট্টিও আছে, এইটারও অলমোস্ট সব কিছু সেম, এটার প্রাইস হচ্ছে ছেষট্টি হাজার টাকা।
আচ্ছা, ওকে, হুম হুম, ছেষট্টি হাজার টাকা।
রাইট।
ওকে, চমৎকার।
তো গুগল টিভির পরে আমি আরেকটা মডেল আমাদের সিরিজ আছে, সেটা হচ্ছে লাস্ট ইয়ার আমাদের প্রচুর হাইপ তোলা একটি সিরিজ, সেটা হচ্ছে এলজি ওয়েবওএস অপারেটিং সিস্টেম।
ইয়েস,
এই টেলিভিশনগুলি নিয়ে এত হাইপ তুলছে যে যারাই এই টেলিভিশনগুলির প্রোডাক্টগুলি নিছে তারাই কিন্তু বারবার এই এলজি অপারেটিং সিস্টেম যে ওয়েবওএস এই টেলিভিশনগুলি চাচ্ছে, কারণ এটার সার্ভিস রেশিও এত এত কম এবং এটা প্যানেল গ্যারান্টিটা অন্যান্য টেলিভিশন থেকে অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, ওকে,
পাঁচ বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে, পাঁচ বছরের মধ্যে যদি প্রবলেম হয় প্যানেল নতুন আরেকটি প্যানেল দিয়ে আপনাকে দিয়ে দিব।
পাঁচ বছরের, বাহ বাহ বাহ, ওকে,
তারপর হচ্ছে পার্টস দুই বছর, ten years after sale service. তো আমাদের তেতাল্লিশ ইঞ্চির ওয়েবএসের ডিকে ফাইভ এই মডেলটি, এই মডেলটি হচ্ছে ফোর কে প্যানেল এবং sound bar system, sound bar system সহ, যেটা স্পিকারের কাজ করবে, এবং মেটাল বডি, মেটাল বডি আছে এবং র্যাম রোম, আর এটা কিন্তু আপনার ওয়েবএস, হ্যাঁ, এবং এটা কিন্তু আমরা পানির দামে দিচ্ছি।
আচ্ছা। আচ্ছা, ওয়েবওএস,
আগে ছিল আগে ছিল প্রাইসটা চল্লিশ হাজার, এখন ঈদ উপলক্ষে আমরা পঁয়ত্রিশ হাজার টাকায় দিচ্ছি, এত কম।
তাই নাকি? এত কম? আরে বাবা।
তো এবং এই ওয়েবওয়েসের মধ্যে আমাদের পঞ্চাশ ইঞ্চি আছে, সেটাও মেটাল বডি, একদম মেটাল বডি ব্ল্যাক কালারের এবং four K panel।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, metal body black colour,
এটার প্রাইসটা মাত্র একচল্লিশ হাজার টাকা। তার মানে তেতাল্লিশ থেকে পঞ্চাশে যদি কনভার্ট হন মাত্র ছয় হাজার টাকা ডিফারেন্স, ছয় হাজার টাকা দেখাবেন।
অনলি একচল্লিশ। হুম হুম, ছয় হাজার টাকার ডিফারেন্স, সেটাই। ওকে ওকে,
এবং পঞ্চান্ন থেকে ইয়া পঞ্চাশ থেকে যদি পঞ্চান্ন থেকে নিতে চান ওয়েবওয়েস, তাহলে একান্ন হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা বেশি দিলে বিশাল হল রো হল সাইজ পঞ্চান্ন ইঞ্চি একান্ন হাজার টাকায় টেলিভিশন পাবেন, যেটার মডেল হচ্ছে D two two O S operating system, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে পঞ্চান্ন ইঞ্চি, অনেক বড় টিভি। ওকে, D E two. আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলির প্যানেল কিন্তু পাঁচ বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে
তো আমাদের কম কম রেঞ্জের কিছু প্রোডাক্ট আছে যেগুলো অ্যান্ড্রয়েড টেলিভিশন ভয়েস কন্ট্রোল সহ, সেই টেলিভিশনগুলোর মধ্যে তেতাল্লিশ ইঞ্চি, এইটার প্রাইস হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা।
ওকে, হুম হুম,
এইটার সবচেয়ে বড় স্পেশাল জিনিস হচ্ছে এটা প্যানেল গ্যারান্টি দিচ্ছি পাঁচ বছরের, আলট্রা সিরিজের মধ্যে পাঁচ বছরের এই একটাই টেলিভিশন আমাদের আছে, তো আঠাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে,
এবং এটার মডেল হচ্ছে D F one C H, এটার ফ্রেমলেস, একদম ফ্রেমলেস, লুকটা খুবই চমৎকার একটা লুক।
হুম হুম হুম, আচ্ছা, ফ্রেমলেস, ওকে, খুবই চমৎকার।
আর
ওকে, আপনাকে কিস্তিতে টিভি দেন?
না না আমরা কিস্তিতে দেই না, তবে যাদের ক্রেডিট কার্ড আছে তাদের জন্য আমাদের ফ্যাসিলিটি আছে, ব্যাংকের মাধ্যমে তারা নিতে পারবে, বাট আমরা সরাসরি কিস্তি দেই না।
আচ্ছা, মানে সেটাই, সরাসরি কিস্তি দেওয়া হয় না, ক্রেডিট কার্ডের মাধ্যমে তারা নিতে পারবে।
রাইট। আর আরেকবার আমাদের বিকাশ নাম্বারটা একটু দেখাই দিই, এটা বিকাশ নাম্বার, এটা হটলাইন নাম্বার আমাদের, ঠিক আছে।
শুরুতে আমরা বলে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, আচ্ছা,
তো আমাদের এবার চলে যায় আরেকটি মডেল পঞ্চাশ ইঞ্চি অ্যান্ড্রয়েড টেলিভিশন জেভিকোর, জেভিকোর অ্যান্ড্রয়েড টেলিভিশনের মধ্যে পঞ্চাশ ইঞ্চির মধ্যে এত কম প্রাইসে বাংলাদেশে কেউ দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, তাই,
এবং ঈদ উপলক্ষে এইটার প্রাইস ছিল অলমোস্ট পঁয়তাল্লিশ হাজার টাকা, এইটা এখন বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা, বাবা অসাধারণ।
সো এবার এটার এটার প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে টু ইয়ার্স এবং এটার মডেল হচ্ছে ডিএফ ওয়ান এবং র্যাম হচ্ছে রোম র্যাম রোম দুই জিবি ষোলো জিবি, দুই জিবি ষোলো জিবি।
ওকে, হুম হুম, আচ্ছা,
তো মোটামুটি আমাদের সবগুলো মডেলই হয়ে গেল।
দেখিয়ে দিয়েছি, হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, আরও কিছু মডেল থাকলে আমরা নেক্সট কোনো ভিডিওতে দেখাবো।
দেখাবো। ওকে,
যে আমরা ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে আমরা এক টাকাও অ্যাডভান্স নেই না এবং আমরা হোম ডেলিভারিটা ফ্রি দেই। দুই নাম্বার হচ্ছে আমরা বাসায় গিয়ে যে ইনস্টলেশন করি সেটাও ফ্রি করে দেই, যেটা অন্যান্য আউটলেটে করে না।
আচ্ছা
এগুলি আমরা একদম দুই থেকে তিন হাজার টাকার সার্ভিসটা একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো প্রত্যেকটা টিভির সাথে আপনারা তো ওয়াল মাউন্টও দিয়ে দেন।
যে আমরা ওয়াল মাউন্টে দেই এবং সাথে একটা ঠান্ডার প্রোটেক্টর আইসি দেই, যেটা নাকি বজ্রপাত বা বিদ্যুৎ চমকাইলে টেলিভিশন পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, আমরা ওই আইসিটা দিয়ে থাকলে আপনার টিভিটা প্রোটেক্ট করে।
আচ্ছা আচ্ছা, কোনো ধরনের প্রবলেম কিন্তু টেলিভিশনে হবে না।
রাইট।
ওকে, তো দর্শক, সিলভিয়া মার্টের অ্যাড্রেসটা আমরা আবারও শফিক ভাইয়ের কাছ থেকে জেনে নিই। এটা হচ্ছে মিরপুর দুই নম্বর।
ভিউয়ার্স, আমাদের ঠিকানাটা হচ্ছে মিরপুরের জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের এক নম্বর গেটের ঠিক অপোজিট বা বিপরীত পাশে আইএফআইসি ব্যাংকের দ্বিতীয় তলায়। অনেকে ভুলবশত গুলিস্তান বা মতিঝিলের ক্রিকেট স্টেডিয়ামে চলে যান, তারা তাদের উদ্দেশ্যে বলি ওখানে আমাদের কোনো শোরুম নেই। আমাদের শোরুমটি হচ্ছে মিরপুরের মিরপুরের ক্রিকেট স্টেডিয়ামের জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের এক নম্বর গেটের অপোজিটে আইএফআইসি ব্যাংকের দ্বিতীয় তলায়। মিরপুরের জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের এক নম্বর গেটের অপোজিটে এই ব্যাংকের দ্বিতীয় তলায়, আইএফআইসি ব্যাংকের দ্বিতীয় তলায় আমাদের শোরুমটি। বিল্ডিং এর নাম্বার হচ্ছে উনচল্লিশ নাম্বার হাউস নাম্বার।
আচ্ছা,
এই বিল্ডিং এ কি কি আছে? এই বিল্ডিং এ আইএফআইসি ব্যাংক আছে, এই বিল্ডিং এ বিউটি বার আছে, বিউটি বার মানে মেয়েদের পার্লার। আর আমাদের শোরুমটা হচ্ছে দুই তলায়।
হুম হুম ওকে। তো সরাসরি আপনারা চলে আসতে পারেন সিলভিয়া মার্টে। যারা ঢাকার বাইরে থেকে যারা নিতে চান অবশ্যই কুরিয়ার কন্ডিশনেও নিতে পারবেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি জি,
দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এবং আল্লাহ হাফেজ। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সামনে নেক্সট টাইমে চলে আসবো রোহান ভাইয়ের সাথে।
ওকে।